আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফাইনালি প্রজ্ঞাপন দিল যে সরকারি বিভিন্ন চাকরির আবেদন ফি কত হবে। এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে একদম রফা দফা হয়ে গেল সকল গ্রেডের। তো সেটাই শেয়ার করবো। আর আমার মনে হয় ইতিমধ্যে আপনারা জেনেও গিয়েছেন, তবুও যেহেতু আমার কাজ আপনাদেরকে জানানো, সেটাই করছি। আচ্ছা, নবম গ্রেড প্রথম শ্রেণী হচ্ছে 200 টাকা, ঠিক আছে, সরকারি যে কোনো চাকরির ক্ষেত্রে, ঠিক আছে। এতদিন শুধু ছিল যে বিসিএস নিয়ে বলতেন, এটা সব ক্ষেত্রে। 2 নম্বর হচ্ছে দশম গ্রেড 200 টাকা যে কোনো চাকরির ক্ষেত্রে। 11 12তম গ্রেড 150 টাকা, যেটা আমার মনে হয় এই গ্রেডে আপনারা বেশি করেন। 11 12তম গ্রেড 150 টাকা। 13 থেকে 16তম গ্রেড 100 টাকা। তারপর হচ্ছে 17 থেকে 22তম গ্রেড 50 টাকা। তাহলে রফা দফা হলো তো। এই গভর্নমেন্ট আপনাকে কি দেয় নাই, সব দিয়েছে। বয়সের মতন বিশাল একটা জিনিস আপনাকে দিয়েছে। তারপর আবেদন ফি কি পরিমাণ টাকা যে আমাদের গিয়েছে, 700 টাকা, 500 টাকার নিচে তো কোনো প্রথম শ্রেণীর জবে অ্যাপ্লাই করা গিয়েছে, মানে করা যায় নাই, মিনিমাম 500 টাকা। আবার কিছু কিছু জবের ক্ষেত্রে 1000 টাকা দিয়েও আমরা অ্যাপ্লাই করেছি, এরকম জবও আছে। তাহলে এই সেই জায়গা থেকে সর্বোচ্চ 200 টাকা আসলো, সর্বনিম্ন 50 টাকা। এটাকে প্রশংসা করবেন না? তারপর ফেয়ার নিয়োগ হওয়ার সম্ভাবনা দিয়েছে, ইতিমধ্যেই তারা ঘোষণা দিয়েছে আপনার নিয়োগ হবে ফেয়ার, যোগ্যতার ভিত্তিতে, মানে মেধা যার চাকরি তার, এই স্লোগানই তারা এগুচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার নিয়োগ নিয়েও তারা কাজ করতেছে যে অতি দ্রুত সময়ের ভেতরে প্রচুর প্রচুর নিয়োগ আসতে যাচ্ছে। তাহলে এই গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্ট এটা স্বীকার করতে অসুবিধা আছে? কারো কারো অসুবিধা থাকতে পারে, কিন্তু আমি বলবো যারা জব প্রার্থী তারা এটা ডে বাই ডে সুবিধা আপনি পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন। সুতরাং এটাই ছিল জানার। জানার আগে একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের অনলাইনের সকল ব্যাচের ভর্তি শেষ, কেউ ভর্তি হওয়ার জন্য লজ্জা দিবেন না। আমাদেরকে অনেকেই নক করতেছেন, লজ্জা দিবেন না ভাই, সময় মানে সময়, আমাদের সময় শেষ, নতুন আবার আসলে ইনশাল্লাহ সেটা দেখা যাবে। অতএব লজ্জা দেন না, আমরা লজ্জা পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।